নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, food si 2024-এ যে রিক্রুটমেন্ট করা হয়েছিল এবং তার যে এক্সাম হয়েছিল সেই এক্সামের এগেনস্টে আবারও নতুন একটি কেস যুক্ত করা হলো। কে এই কেসটি করলো, কেনই বা কেসটি করলো সেটা জানাবো তোমাদের আজকের এই ভিডিওতে। এবং এই যে কেস করা হলো, এই কেসের ফলে food si result কি প্রকাশিত হবে নাকি রি এক্সাম নেওয়া হবে, food si new কেসের লেটেস্ট আপডেট জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে বন্ধুরা। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করনি, তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি অন করে দাও, যাতে এই রকমই আপডেট তোমরা সবার আগে নিজের মোবাইলে পেয়ে যাও। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ food si case আপডেটটি। বন্ধুরা, food si কেসে দুইটি কেস যুক্ত করা ছিল এতদিন আমরা জানতাম, এবং সেই কেসের যে হেয়ারিং, সেই হেয়ারিংগুলো পরপর কিন্তু ডেট দেওয়া হচ্ছে। যদিও এখন পর্যন্ত কেসটা মিটেনি, তারই মধ্যে কালকে একটা অফিসিয়াল নোটিশ প্রকাশ করেছে হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যে হাওড়ার এক বাসিন্দা food si exam বাতিলের জন্য একটা কেস করেছে এবং সেই কেসের প্রভাবটা কতদূর যাচ্ছে, তোমাদের 24শে সেপ্টেম্বর যে food si নতুন হিয়ারিং ডেট রয়েছে, সেই হিয়ারিং ডেট পার হলে তোমাদের এই কেসটাকেও কিন্তু যুক্ত করা হবে। অর্থাৎ তোমাদের food si কেসে দুইটি কেস যুক্ত ছিল, এবার তোমাদের কেস দাঁড়াচ্ছে তিনটি কেস, অর্থাৎ তিনটি কেসের হিয়ারিং হবে। তাহলে তোমরা বুঝতেই পারছো তোমাদের কেস কিন্তু এই 24শে সেপ্টেম্বর মিটছে না। ধরে রাখো তোমাদের পুজোর পর নভেম্বর ডিসেম্বর মাস পর্যন্ত তোমাদের কিন্তু এই কেসটা চলতেই থাকবে। তাহলে আমাদের মনে একটাই প্রশ্ন, food si result কি তাহলে প্রকাশ হবে না বা রি এক্সাম কি তাহলে না হবে? হ্যাঁ, এমনই কিন্তু সিদ্ধান্ত জানা যাবে তখনই যখনই হাইকোর্টের জজ অর্ডারটা দেবে, তখনই আমরা এই সঠিক আপডেটই পাবো যে food si result প্রকাশ হবে নাকি রি এক্সাম নেওয়া হবে। কিন্তু কলকাতার হাওড়া জেলার যে স্থায়ী বাসিন্দা সম্ভবত অর্ণব নামে, কেস নম্বরটা তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে, কেস নম্বরটা আমরা বলছি না। তো নতুন একটা কেস যুক্ত করেছে, সেই কেসটা কিন্তু তোমাদের যুক্ত হয়ে গেল। এবার তোমাদের food si দাঁড়াচ্ছে তিনটি কেস, তিনটি কেসের হিয়ারিং হবে পরপর। তো তোমরা ধরে রাখতে পারো তোমাদের এখন কেস মিটার কোনো সম্ভাবনা নেই। তো তোমাদের একটা দায়িত্ব দিলাম, ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে তারা এই আপডেটটি সম্পর্কে জানতে পারে এবং কেসটা মেটানোর জন্য নতুন একটা পদক্ষেপ ছাত্ররা গ্রহণ করতে পারে। ধন্যবাদ।